হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, রায়ানকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারুলের অভিনব বুদ্ধি, প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত কি দেখানো হচ্ছে প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার নতুন শুরু হওয়া ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম একটি হলো পরিণীতা। ধারাবাহিকের নায়কের চরিত্রে রয়েছেন জনপ্রিয় অভিনেতা উদয় প্রতাপ সিং এবং নায়িকার চরিত্রে রয়েছেন নবাগত অভিনেত্রী ঈশানী চ্যাটার্জি। মাত্র কয়েকদিনের মধ্যেই ধারাবাহিকটি দর্শকদের মনে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। এতদিন ধরে ধারাবাহিকটি যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো নায়কের পরিবারে তার দাদুর কথাই শেষ কথা। তার দাদুকে সবাই শ্রদ্ধা করে এবং ভয় পায়। তাই দাদুর কথা মত অসম্মতি থাকা সত্ত্বেও রুকুর বিয়ে হয়েছে গোপালের সাথে। সম্প্রতি দর্শকরা দেখেছেন অদ্ভুতভাবে পারুলের সঙ্গে বিয়ে হয়েছে রায়ানের। কিন্তু সম্প্রতি এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় রায়ান নিজের বাড়িতে সবাইকে জানিয়ে দেয় পারুল এই বাড়িতে থাকলে সে এই বাড়িতে থাকবে না। দাদু বলে তাহলে রায়ানকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তখন রায়ান সেখান থেকে চলে যায়। এরপর পারুল কলেজে যায় রায়ানকে ফিরিয়ে আনতে। রায়ান পারুলকে স্পষ্ট জানিয়ে দেয় তাদের মধ্যে যে বিয়ে হয়েছে এটা যেন এখানে কেউ না জানে। পারুল বলে সে কাউকে বলবে না, কিন্তু বদলে রায়ানকে বাড়ি ফিরে যেতে হবে। সে কথা শুনতে অস্বীকার করায় পারুল সবাইকে মাইক নিয়ে কথা জানাতে যায়। তখনই রায়ান এসে তাকে আটকায়। পারুল বলে যদি সে না যায় তাহলে কথাটা ফাঁস হয়ে যাবে, বিপাকে পড়ে যায় রায়ান। এবার কি হবে তাহলে? রায়ান কি বাড়ি ফিরে যাবে নাকি পারুল সবাইকে সব কিছু জানিয়ে দেবে? কী মনে হয় তোমাদের বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।